শুধু খাওয়া দাওয়া নয়, একটা অন্যরকম ব্যতিক্রমী চিন্তা ভাবনায় নিজেকে অনন্য প্রমাণ করেছে অপরচুনিটি ক্যাফে। ABP Ananda Khaibar Pass food অ্যাওয়ার্ডসের সন্ধে আমরা তাদের সঙ্গে পেয়ে গর্বিত। জানতে চাইবো তাদের কেমন লাগলো এবং আপনাদের ভাবনা চিন্তাটা।
খুবই ভালো লাগছে। আমার মনে হয় এই অ্যাওয়ার্ডটা আমাদের বাচ্চাদের, ওরাই জিতছে, ওদের এত ভালোবাসা পেয়েছে মানুষ থেকে, আর ওরা এগিয়ে যাচ্ছে। ইন্টেলেকচুয়ালি ডিসেবল বাচ্চাদেরকে নিয়ে বিশেষ কিছু ভাবা হচ্ছে না, তো আমরা এই যে অ্যাওয়ার্ডটা পেয়ে খুবই খুশি। আমরাও অন্য এমপ্লয়িজদেরকে বলতে চাই কি অরফ্যান হোমস থেকে বা সিডব্লিউএসএন হোমস থেকে যে বাচ্চারা বেরোচ্ছে তারাও আপনার আমাদের মতন সেমভাবে কাজ করতে পারে যদি তাদেরকে অপরচুনিটি দেওয়া হয়, যাদের অপরচুনিটি দেওয়া হয়। আর আমরা খুবই থ্যাঙ্কফুল এবিপি আনন্দকে আমাদের এই বাচ্চাদেরকে এই প্রোৎসাহন বাড়ানোর জন্য, এই অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। আমরা আগামী মাসে আরেকটা আমরা অপরচুনিটি ক্যাফে সাউথ কলকাতাও খোলার চেষ্টাতে আছি, আর আপনারা খুব শিগগিরই আরেকটা ক্যাফে সাউথ কলকাতায়ও দেখবেন। আর সকলকে আমি আমন্ত্রণ করছি আমাদের ক্যাফেতে এসে আমাদের বাচ্চাদের সঙ্গে একটু সময়কে কাটিয়ে যেতে। আশা করব তাদের ব্যবহার আর তাদের খাবার ভালো লাগবে আপনার।
আমাদের সোসাইটিও আপনাদের কাছে থ্যাঙ্কফুল। ধন্যবাদ, শুভেচ্ছা।